নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র একটা পর্ব বাকি, পয়লা জুন। তারপরেই যে সাতটা দফায় ভোট হলো সেই দফা শেষ। চলুন আজকে আমরা বরঞ্চ আইপিএল এর খবর নিই। আপনারা কি ভাবছেন? আইপিএল এর রেজাল্টও ইতিমধ্যেই বেরিয়ে গেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার প্রিমিয়ার লিগ, যেখানে কে কে আর চ্যাম্পিয়ন হয়েছে, তো আমরা জানা কথা না। আমি এই আইপিএল এর খবর বলছি না, আমি ইন্ডিয়ান পলিটিক্যাল লিগ তার রেজাল্ট আজকে আর কি আপনাদের জানাবো। আমার চ্যানেলের যারা দর্শক আছেন তাদের আজকে আমি আর কি প্রেডিকশান দেওয়ার চেষ্টা করব যে চার ফোর্থ জুন যখন ভোটের বাক্স খুলবে তখন ফল কোন দিকে যাবে বা কি হতে পারে। আপাতত আমরা ভারত জুড়ে দুটো বা বিষয় আর কি, দুজন পোল অ্যানালিসিস, যারা পোলস্টার আপনারা বলতে পারেন বা যারা সেফোলজি করেন বা এরকম, দুজনের মতামত খুব সামনে ভেসে আসছে এবং যেটা নিয়ে দুটোর খুব তর্ক হচ্ছে। একটা হচ্ছে প্রশান্ত কিশোর, যে প্রশান্ত কিশোর বারবার করে বলে যাচ্ছে যে বিজেপি গতবারের থেকেও বেশি আসন লাভ করবে। একটা হচ্ছে প্রশান্ত কিশোরের ফর্মুলা এবং তার যুক্তির সপক্ষে প্রশান্ত কিশোর বারবার বলছে বিজেপি তিনশোটা আসন পেরোবে, বিজেপির ফল খুব ভালো হবে। এটা একটা প্রশান্ত প্রশান্ত কিশোরের একরকম আর কি বলা যেতে পারে মতামত। আবার কিছু কিছু যারা সমালোচক বা পর্যবেক্ষক আছেন তারা বলছেন বিজেপি কোনো রকমের টাই টুয়ে আর কি একক সংখ্যাগরিষ্ঠতার জায়গায় থাকবে। কিন্তু তৃতীয় যে জায়গাটা সেটা হচ্ছে যোগেন্দ্র যাদব, প্রাক্তন সেফোলজি যোগেন্দ্র যাদব, যদি উনি কিন্তু বলছেন যে মেজরিটির ধারে কাছে পর্যন্ত থাকবে না হচ্ছে বিজেপি, এবং সেখানে সে বিজেপির আসন সংখ্যা প্রায় দুশো পঞ্চাশের নিচে নামিয়ে দিচ্ছে। ফলে এই যে তিনটে যে বক্তব্য আমরা এখনো পর্যন্ত উঠে আসছে সেগুলো সংখ্যার নিরিখে, কিন্তু আমি আজকের আলোচনায় কোনো সংখ্যায় যাচ্ছি না। আমি বরঞ্চ কিছু আপনাকে বলতে পারি কিছু প্রেডিকশন বা কিছু যে কী কী হতে পারে এবং তার ফলে আর কি জাতীয় রাজনীতিতে কি কি ঘটনা ঘটতে পারে, চলুন আমরা সেটা নিয়ে একটা আলোচনা করি, তারপর পুরো বিষয়টার একটা সাম আপ করি। যেমন ধরুন এবারের বিজেপির কয়েকটা স্টেটে দু হাজার উনিশ সালের তুলনায় কিছু আসন কমবে। কোন কোন জায়গাগুলো খুব বেশি আসন কমার সম্ভাবনা আছে? একটা হচ্ছে মহারাষ্ট্রে, দ্বিতীয় হচ্ছে বিহারে, থার্ড হচ্ছে কর্ণাটকে, ফোর্থ হচ্ছে রাজস্থানে, এবং এখানে বিজেপির আসন সংখ্যা কমবে, বিশেষ করে আর কি ডাবল ডিজিটের বেশি আসন সংখ্যা কমে যাবে কিন্তু হচ্ছে কর্ণাটকে, কারণ ওখানে একইভাবে বিজেপি আসন সংখ্যা ডাবল ডিজিট না কমলেও সিঙ্গেল ডিজিটের মধ্যেই থাকবে মহারাষ্ট্রে, কারণ বিজেপি এবার অবশ্যই এখানে বেশি আসনে লড়েছে, আঠাশটা আসনে লড়েছে, গতবার তেইশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ফলে এই জায়গাগুলোতে কিন্তু বিজেপির আসন সংখ্যা কমবে। এবার সেখানে এবার আসন বিজেপির আসন সংখ্যা যদি এইসব জায়গায় কমে, বিশেষ করে সবথেকে বেশি করবে কর্ণাটকে। আবার বিজেপি কিন্তু কিছু কিছু স্টেটে আসন সংখ্যা বাড়াবে, কিন্তু সেই আসন সংখ্যাটা কতটা বাড়বে আমার মনে হয় না সেটা, যেসব স্টেটের কথা আমি বলছি সেগুলো স্টেটে সিঙ্গেল ডিজিটের বাইরে বিজেপি আসন সংখ্যা নিয়ে যেতে পারবে। যেমন ধরা যাক বিজেপির আসন সংখ্যা এবার বাড়বে হচ্ছে তেলেঙ্গানায়, এবং ভোটিং পার্সেন্টেজটা অনেক বেশি হবে তেলেঙ্গানায়। বিজেপির আসন সংখ্যা এবার বাড়বে হচ্ছে ওড়িশায়, সেখানে হয়তো চার পাঁচটি আসন বেশি বিজেপি বেশি লাভ করবে। বিজেপি এবার সাফল্য পাবে হচ্ছে অন্ধ্রপ্রদেশে, সেখানে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বিজেপির জোট হয়েছে, সেখানে বিজেপি সাফল্য অনেক বেশি পাবে। এবং তামিলনাড়ুতেও বিজেপির ভোটিং পার্সেন্টেজ হয়তো বাড়বে, সেটা যত না আসন সংখ্যার নিরিখে। এবার আমি থার্ড যেটা আপনাদের করতে চাই সেটা হচ্ছে বিজেপির যে জোট সঙ্গী আছে তাদের কি অবস্থা। বিজেপির দুই প্রধান দুই জোট সঙ্গী যারা এবারের লোকসভার ভোটে যাদের আসন সংখ্যা নিয়ে কোশ্চেন মার্ক আছে, সেটা হচ্ছে মহারাষ্ট্র শিন্দে ফ্যাক্টর, শিবসেনা ফ্যাক্টর এবং হচ্ছে নীতিশ কুমার ফ্যাক্টর। সেটা হচ্ছে বিহারে জেডিইউ এর আসন সংখ্যা কমে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, কারণ নীতিশ কুমার সে শেষ সময় এসে তিনি আবার বিজেপির ঝুলিতে আর কি লাফ দিয়েছেন, তিনি কংগ্রেসের সঙ্গে জোট ছিন্ন করে এসে, ফলে ওখানকার এখানে দেখা যাচ্ছে যে সেখানে ভালো বিজেপির ঘাটা না হলেও, বিজেপির আসন না কমলেও সেখানে কিন্তু নীতিশ কুমার জেডিইউ এর আসন সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনা প্রবল। একইভাবে মহারাষ্ট্রে দাঁড়িয়ে যেটা এখনও পর্যন্ত খবর আসছে সেটা হচ্ছে শিবসেনা যে ফ্যাক্টর, সেটা কিন্তু যদিও শিবসেনার প্রতীক নিয়ে গেছে হচ্ছে শিন্দে, কিন্তু এখনও পর্যন্ত উদ্ধব থ্যাকারের দিকেই কিন্তু জনসমর্থন আছে। যেহেতু উদ্ধব থ্যাকারেই হচ্ছেন রাজ রাজ থ্যাকারের ছেলে, সেই দিকে দাঁড়িয়ে আর কি পরিবারিক পারিবারিক যে ঐতিহ্য এগুলো আর কি পারিবারিক যেহেতু পার্টি, সেখানে কিন্তু শিন্দেকে লোকে ঠিকভাবে নিচ্ছে না। একইভাবে যেটা ওখানে দেখার সেটা হচ্ছে এক আরেকটা পরিবারবাদী দল এনসিপি, সেখানে কাকার বিরুদ্ধে ভাইপো বিদ্রোহ করে বেরিয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে শারদ পাওয়ার কতটা ফ্যাক্টর হতে পারেন। তাই আমার যেটা এখানে বলার, সেখানে কিন্তু বিজেপির যে আঞ্চলিক যে দল যেগুলো বিজেপির এনডিএ জোট সঙ্গী, তাদের কিন্তু এখানে আসন সংখ্যা কমবে। এবার বিজেপির নিরঙ্কুশভাবে কোথায় বিজেপির জয়লাভে কোনো অসুবিধা নেই, সেগুলো হচ্ছে বিজেপির যা ছত্তিশগড়ে বিজেপি ভালো করবে, বিজেপি ভালো করবে হচ্ছে মধ্যপ্রদেশে বিজেপি ভালো করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ দুদিন আগেই মধ্যপ্রদেশে বরঞ্চ কংগ্রেসের মধ্যে অনেক গোলমাল আছে, আমরা জানি। সেখানে মধ্যিখানে রটে গিয়েছিল যে কমলনাথ দল ছাড়তে পারে, সেখানে যদিও কমলনাথ পরবর্তীকালে বলেছেন না, তিনি কংগ্রেস ছাড়বেন না। ফলে এই দুটো স্টেটে, নতুন আরেকটি যে স্টেট সেখানে হচ্ছে রাজস্থানে, এখনও পর্যন্ত রাজস্থানে বিজেপির মধ্যে যে গোলমাল আছে সেখানে বিজেপির আসন সংখ্যা কমতে পারে, কিন্তু এই দুটো স্টেটে বিজেপির আসন সংখ্যা কোনো অবস্থায় কমবে না, বরঞ্চ যা আছে সেই গতবার যা পেয়েছিল বিজেপি এবারও সেই আসন সংখ্যাই পাবে। এবার আমরা যেটা আর একটা জায়গা, ধরুন আমরা আর একটা যেটা স্টেট নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বিজেপি যে দুটো স্টেটে আসন সংখ্যা প্রায় একই থাকবে সেই দুটো, বা একটু উনিশ বিশ এদিক ওদিক বাড়তে পারে, সেই দুটো স্টেট হলো হচ্ছে উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ। উত্তরপ্রদেশে গতবার বিজেপি আশিটার মধ্যে বিরাশিটা বাষট্টিটা আসন পেয়েছিল এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটার মধ্যে আঠেরোটা আসন পেয়েছিল। এবার এখনও পর্যন্ত বিজেপি নিজেদের এই ট্যালি রাখতে পারবে বা দু একটা এদিক ওদিক হতে পারে। ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে বিজেপির কিছু বাড়ার সম্ভাবনা আছে কিছু, এবং একইভাবে উত্তরপ্রদেশের ক্ষেত্রেও। উত্তরপ্রদেশে হয়তো আগের কিছু জায়গা থেকে ভোট শেয়ারিং বাড়াবে হচ্ছে সমাজবাদী পার্টি, কংগ্রেস সেখানে এখনও পর্যন্ত ধর্তব্যের মধ্যে নেই, কংগ্রেস সেখানে কোনো অবস্থাতেই আসছে না। কিন্তু যে মুসলিম যাদব ফ্যাক্টর তার বাইরে বেরিয়ে অন্যান্য জায়গায় সমাজবাদী পার্টির কি কতটা আর কি ঢুকতে পারবে তার উপর নির্ভর করবে। এবং সেখানে উত্তরপ্রদেশে অন্যতম বড় জিনিস, সেটা অন্যতম বড় ফ্যাক্টর এবার, সেটা হচ্ছে যেহেতু রাম মন্দির হাওয়া কতটা কাজ করবে, রামলালা যেখানে মন্দিরে প্রবেশ করেছেন এবং সেটা বিজেপির অন্যতম বড় প্রচারের হাতিয়ার, সেখানে দাঁড়িয়ে সেটা কত বড় নিয়ে আসবে সেটা বোঝা যাবে হচ্ছে উত্তরপ্রদেশের ভোটে। কিন্তু আমার যা ধারণা, ওই বিজেপির যে বাষট্টিটা আসন আছে, বড় যে দুটো কমতে পারে, ওই দুটো বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যেই থাকবে, ফলে খুব একটা বড় বিষয় নয়। এবার আসুন, সারা ভারতবর্ষ জুড়ে মোট প্রায় একশো আটাত্তরটা আসন আছে। এই একশো আটাত্তরটা আসনে সরাসরি কংগ্রেস এবং বিজেপির সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হয়। যদি কংগ্রেসকে ক্ষমতায় আসতে হয় তাহলে এই একশো আটাত্তরটা আসনের মধ্যে একশোটা আসনে কংগ্রেসকে জয়লাভ করতে হয়। তো বর্তমানে কি সম্ভব? আমার সব একদম সরাসরি আমি বলছি না, কোনো অবস্থাতেই কংগ্রেস আর কি বিজেপির সঙ্গে একশো আটাত্তরটা আসনের মধ্যে বিজেপিকে হারিয়ে একশোটা আসন পাবে, কোনো অবস্থাতেই সম্ভব নয়। যদি আপনি দেখেন কর্ণাটকে হয়তো বাড়বে, তেলেঙ্গানায় কিছু, কর্ণাটকে সরাসরি বিজেপির সঙ্গে লড়াইতে করে বাড়বে, অন্য কোনো জায়গায় আমি কিন্তু দেখতে পাচ্ছি না কংগ্রেস সরাসরি বিজেপিকে হারাবে। ফলে কংগ্রেস আরও বারোটা আসন বা চোদ্দোটা আসন একশো আটাত্তর থেকে বেরোতে পারে আর কি, জিততে পারে। ফলে বিজেপি নিরঙ্কুশভাবে এই একশো আটাত্তরটা আসনের মধ্যে নিজেদের জয় ধরে রাখতে পারবে, যে বিজেপি স্ট্রাইক রেট যেখানে নাইনটি পার্সেন্টের বেশি। ফলে এই জায়গাতে দাঁড়িয়ে আসল কী বলা যেতে পারে যে দুজনের যে আর কি ভেদ বা নিজেদের যে ফারাক, সেই ফারাকটা কিন্তু এই এই যে একশো আটাত্তরটা আসনে স্ট্রেট ফাইট সেটা কিন্তু অনেক বেশি। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো অবস্থাতেই কংগ্রেস থাবা বসাতে পারছে না। তাহলে এবার আমরা আসন সংখ্যার নিরিখে যদি আসি, তাহলে আমি দেখুন এটা যেহেতু এক তারিখ বুথ ফেরত সমীক্ষা হবে, তার জন্য আমাদের অপেক্ষা করা ভালো। কিন্তু যে আসন সংখ্যা যদি আমরা একটা গ্রস বলার চেষ্টা করি, তাহলে বিজেপির যে জায়গায় ছিল সেখান থেকে বিজেপির বড়জোর আমার মতে তিরিশটা বা চল্লিশটা আসন বিজেপির কোনো অবস্থাতে তিরিশ হয়তো কমে গেল, কিন্তু সিঙ্গেল মেজরিটির দিকে কিন্তু বিজেপি আর কি ক্ষমতায় তৃতীয়বারের জন্য আসার সম্ভাবনা প্রবল বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ তো আমি যে ইকুয়েশানগুলো দিয়েছি, যে আমার বন্ধু গ্রাউন্ডে আমি নিজে পশ্চিমবঙ্গে ঘুরেছি, আমার বন্ধুবান্ধব, যেহেতু আমি ন্যাশনাল মিডিয়ায় কাজ করেছি আইটিভি নেটওয়ার্কে, আমার বন্ধুবান্ধব সারা ভারতবর্ষ জুড়ে আছেন। আইটিভি নেটওয়ার্ক ভারতবর্ষের অন্যতম বড় চ্যানেল, তো ভারতবর্ষ জুড়ে তারা ছড়িয়ে আছেন, তাদের কাছে আমি খবর নেওয়ার চেষ্টা করেছি। ফলে সেখানে তারা যেটা বলছেন যে বিজেপি কিন্তু আর কি উনিশ বিশ কিছু হলেও যে তাদের যেটা আমি বললাম দুশো বাহাত্তরটা আসনের দিকে তারা পরিষ্কারভাবে সেই মার্জিনটা তারা রাখতে পারবে। এবার অন্যান্য এনডিএর শরিকরা কারা কী করবেন এবার, কারণ চন্দ্রবাবু নাইডুর এবার ভালো করার সম্ভাবনা প্রবল। চন্দ্রবাবু নাইডু আবার বিজেপির সঙ্গে ফিরে এসেছেন জোটে, সেখানে দাঁড়িয়ে চন্দ্রবাবু নাইডুর সম্ভাবনা প্রবল। ফলে যে ফ্যাক্টরগুলো আমি বলছি ইন্ডিয়ান পলিটিক্যাল লিগে, এই ফ্যাক্টরগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই যে অন্যান্য আজকে মমতা ব্যানার্জি, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেন যে তিনশোটার বেশি ইন্ডিয়া জোট পাবে, তার কোনো লজিক্যাল কোনো ব্যাখ্যা আমার কাছে অন্তত নেই কোনো অংশে পাবে। কারণ তিনশোটার বেশি আসন পেতে হলে কংগ্রেসকে অন্তত সেখানে দাঁড়িয়ে প্রায় দেড়শোটা আসন পেতে হয়। সেখানে এমন কিছু হয়নি, বিশেষ করে চারটে রাজ্যের বিধানসভার যে ভোট, যেখানে বিজেপি ক্ষমতায় এলো, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান আর কি অন্যদের পর্যদস্ত করে এইসব জায়গায়, সেখানে দাঁড়িয়ে এমন কোনো ঘটনা তারপরে এই পাঁচ ছ মাসের মধ্যে হয়নি যেটা এন্টায়ার একটা দেশ জুড়ে ইস্যু হয়ে যাবে। কারণ এবারের ভোটে কিন্তু কোনো ইস্যুস ছিল না, সবই আর কি একটা ইস্যুতে সারা দেশে ভোট হচ্ছে না সমস্ত। কিন্তু ধরুন পশ্চিমবঙ্গে যদি ন্যারেটিভ থাকে হচ্ছে দুর্নীতি ইস্যুতে হচ্ছে, সেখানে কিন্তু অনেকভাবে আর কি মোদি ওয়েভে এবার ভোট নেই। মোদি ওয়েভ আছে কারণ এবারে একমাত্র ভোট আমার যেটা মনে হয় অনেক নর্মাল সিচুয়েশন হচ্ছে। যেমন দু হাজার চোদ্দোয় মোদি দুর্নীতির বিরুদ্ধে বলেছিলেন, মোদি একটা নতুন শক্তিশালী ভারত গড়ার কথা বলেছিলেন, যে সেটা দু হাজার চোদ্দোয় যদি হয়, দু হাজার উনিশে পুলওয়ামার ঘটনা ছিল, সেটা একটা দেশাত্মবোধ জাগ্রত করেছিল। এবার কিন্তু সেই অর্থে কোনো ভারত জুড়ে একটা ইস্যু কিন্তু সেভাবে নেই সেখানে। যেমন যেমন এখানেও খুব লোকালাইজড ইস্যু মহারাষ্ট্রে অনিয়ন প্রাইসের বৃদ্ধি, সেখানেও কিন্তু খুব লোকালাইজড ইস্যু যেটা হচ্ছে সেখানে। ফলে ভারত জুড়ে যে একটা বিশাল কোনো একটা ইস্যুতে কাজ হয়েছে, এমনকি যেমন দু হাজার উনিশে রাহুল গান্ধী রাফেল বা দুর্নীতির ইস্যু নিয়ে আসা হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেটা নেই। ফলে পরবর্তীকালে ইন্ডিয়া যেটা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে, যেটা কাউন্টার করেছে বিজেপি, এবং বিজেপি সরাসরিভাবে ওই মেরুকরণের লাইনে চলে গেছে। এবার সেটার ফল কতটা ফলবে তা তো চার তারিখ বোঝা যাবে। ফলে আমার যে প্রেডিকশন সেটা হচ্ছে সরাসরি, সেটা তো পোলস্টাররা সরাসরি করবে, কিন্তু বিজেপি দুশো বাহাত্তরটা আসনের সংখ্যা তারা একলা ছুঁতে পারবে। দেখি এই প্রেডিকশান মেলে কি মেলে না, কারণ আমি আমার এই যে যেগুলো পারমুটেশন কম্বিনেশন বিভিন্ন স্টেটের আমি বললাম, সেগুলো মিলবে কিনা সেটা আমরাও লক্ষ্য রাখবো, আপনারাও লক্ষ্য রাখুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।